প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঝিনাইদহ জেলার মহেশপুর থানার যোগীরহুদা গ্রামে। আপনারা এই যোগীরহুদা গ্রামের নাম এর আগেও শুনেছেন আঙ্গুর দিয়ে, আজকে দেখবেন আনার দিয়ে। এবং এই আনারের প্রজেক্টটা হয়েছে আমাদের চুয়াডাঙ্গা জেলার ঠিক পাশেই, একেবারে বর্ডার জায়গায় ঝিনাইদহ জেলা এটা। এখানে আমাদের আব্দুল্লাহ ভাই, আমাদের এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশের একজন সদস্য, উনি এই আনারের বাগানটা করছেন সেই এসসিটি ভাগোয়া জাতের আনার দিয়ে। চমৎকার বিয়ারিং এই আনার সেট হয়েছে। আপনারা দেখবেন যে বিয়ারিং কাকে বলে। হ্যাঁ, এখনও প্রায় দেড় থেকে দুই মাস পরে আমাদের এই ফলগুলো হারভেস্ট হবে। একটা গাছে প্রায় সত্তর আশিটা নব্বইটা এরকম আনার সেট হয়েছে এবং অলরেডি কালার চলে আসছে। তো আমরা বিস্তারিত এটা আমি আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে আমি জানবো এবং আপনাদেরকে সমস্ত বিষয় আমি আলোচনা করব। ভাই, আপনার পরিচয়টা আপনি যদি দিতেন আগে।
সালামু আলাইকুম ভাই। ভাই আমি তো আব্দুল্লাহ, আমার বাসা মহেশপুর থানার জুগুদা গ্রামে। আমি এখানে আপনার থেকে আর কি মোকাররম ভাইয়ের কাছ থেকে এসসিটি ভাগোয়া জাতের চারা নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ দুই বছরে আপনি যদি একটা সেটিং দেখেন, আলহামদুলিল্লাহ সেটিং দেখবেন, তারপর গ্রোথটা দেখেন, মাশাআল্লাহ। যদি এটা আপনি দেখেন তাহলে প্রায় হাতে কভার পাচ্ছেন এমন অবস্থা।
এটা তো একবার সেই এক্সপোর্ট কোয়ালিটির যাকে বলা হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে পারফেক্ট সাইজ। এই সাইজটা আমরা যদি করতে পারি তো আর কোনো কিছু লাগে না, চমৎকার এটা।
জি জি জি
আপনার কিন্তু ফল সেটিং হয়েছে অনেক বেশি। হ্যাঁ, এটা যেহেতু এই বছর বেশি হয়েছে আমরা থিনিংটা একটু কম করেছি। যেমন এই যে এখানে এই যে দুটো ফল আছে, এই ছোটটা যদি আমরা থিনিং করে দিতাম এটা মোটা হয়ে যেত।
জি জি
তারপরে যেমন এখানে এই যে একসাথে তিনটা আছে, তাই না, এই তিনটার মধ্যে দেখা যাচ্ছে একটা যদি আমরা এটা থিনিং করে দিতাম তাহলে যত এখন এগুলোর ভিতরে কালার চলে আসছে, এখন আর থিনিং করার দরকার নেই, আমরা এগুলো এমনি সেল করবো।
জি জি
কারণ এখন আনারের বাজারে যে দাম, বাজারে তো এখন মনে হয় আমি কালকেও দেখলাম বড় সাইজেরগুলো আটশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
জি
তো এটা আমাদের জন্য যথেষ্ট না। দেখেন তো আপনার এটা সেটিংটা দেখেন কি অবস্থা, কঠিন সেটিং যেটা বলে, একেবারে চমৎকার। আমরা চাই এরকম ঘাস এরকম থাকবে, হালকা উপরে ছেটে দিবেন, কারণ এই সময় বৃষ্টি। এখন আজকে তো আপনার কত ষোলো তারিখ, তাই তো আগস্টের ষোলো তারিখ আজকে।
জি জি জি
তো যেহেতু আগস্টের ষোলো তারিখ, এখন তো ডেলি বৃষ্টি হচ্ছে, ডেলি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সময় আনার মানে এই সময় কালারটা নিয়ে আসা একটু কঠিন। তারপরে আপনার চমৎকার একটা কালার আসছে। হ্যাঁ, এটা আমরা আর এক মাস পরে এটা হারভেস্ট করব, এক মাস পরেই হারভেস্ট করবো। প্রত্যেকটা গাছই তো সেটিং, দুর্দান্ত সেটিং যার বলে। এই যে একটা যখন, এটা তো অসংখ্য ফল।
জি জি
হ্যাঁ,
এই যে একটা, এই ডালটার ভিতরে মাশাআল্লাহ প্রায় সেভেন্টিন আপ হয়ে গেছে, প্রায় সত্তরটার উপরে এক একটা ডালে।
সত্তরটা, তো সত্তরটা মানে আমাদের যথেষ্ট সেটিং। হ্যাঁ, এই যে এখন এটা শুধু কালারটা আসতে হবে।
জি
তো আমরা এখন আপনার সেই পটাশিয়াম সোয়েনাইট গাছের গোড়ায়ও দিব এবং স্প্রে করব, তার সাথে পটাশিয়াম বাইকার্বনেট দিব। এই যেমন এটাকে সানবার্ন বলে, হ্যাঁ সানবার্ন বলে, মানে এটা সূর্যের আলোতে, প্রখর সূর্যের আলোতে এটা পড়ে গেছে হালকায়। এটা কিন্তু ভিতরে সুন্দর আছে।
জি জি
এটা ইন্ডিয়া সহ সব জায়গায় হয়, ওরা একটা কাপড় দিয়ে রাখে উপর দিয়ে, একটা এই যে উপর দিয়ে ওই যে ধুতি কাপড়গুলো হয় ওগুলো দিয়ে রাখে, কিন্তু হয়তো আমাদের এখানে দেওয়া হয় নাই। আমরাও আগামীতে সব কিছু দিব, কারণ আপনার মার্শাল্লাহ যে সেটিং হয়েছে অনেক চমৎকার। এখন ফলের সাইজটা আরেকটু বড় হবে, আরেকটু বড় হবে। তো আনারের কিন্তু রাক্ষস যাকে বলে, আনার কিন্তু প্রচুর খাবার লাগে। হ্যাঁ, এই যে সাইজটা, এই সাইজটাও ঠিক আছে, এই সাইজটাও ঠিক আছে। এখন তো আপনার বর্ষাকাল, বর্ষাকালে আনারের এমনি কালারটা কম আসে। এখন যে বাজারে যেগুলো আসছে এগুলো কিন্তু কালার কম, এই সেম কালার। তো এখন আমাদের আরেকটু কালার আসবে। এই যেমন এই আনারটা দেখেন, এই যে এই সাইজের যেটা আসছে, এই যে সুন্দর, এটা একটু লাল হবে। হ্যাঁ, এক মাসে আমরা যে শিডিউল যেটা দিব, দিলে একেবারে টকটকা লাল হয়ে যাবে।
জি
এই যে যেমন এইটা, এই যে কালার আসতেছে না, এই যে এই যে এরকম, এই যে উপরের সাইডটা কালারটা আসে, শাইনিংটা এরকম কালার আসবে।
জি জি
এরকম কালার হলে আমরা হারভেস্ট শুরু করে দেবো। আর এই সময় কিন্তু মাছি পোকার খুব উপদ্রব হয়। আসেন এদিকে আমরা দেখি আরও, মাছি পোকার খুব উপদ্রব হয়। মাছি পোকা আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে। হ্যাঁ, এই যে, আর এই ঘাসগুলো একটু ছাড়তে হবে, একটু মানে ফলের মধ্যে চলে আসছে। হ্যাঁ, ফলের মধ্যে চলে আসছে, তো আমরা এগুলো একটু কমাই দিব, বেশি না, একটু কমাই দিলেই হবে।
জি জি
কারণ এই সময় অনেকে বলতে পারে ভাই এত সুন্দর দামি জিনিস জঙ্গল কেন, কিন্তু না, এটা না থাকলে হঠাৎ এই যে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, ব্যবসা গরমে আনার সব পচে যাবে। এই জন্য আমাদের এই মুহূর্তে আবার এটা দরকার, ঘাস দরকার। তবে ঘাসটা আমরা কার্পেট হিসাবে ব্যবহার করবো এরকম। এই যে যেমন কালারটা আসছে না, এই যে দারুণ কালার আসছে এগুলা, এই যে সবগুলা কালার হবে। আমরা এখন যেই পটাশিয়াম সোয়েনাইট, পটাশিয়াম বাইকার্বনেট, তারপরে আপনার জিরো জিরো ফিফটি, যেটাকে বাংলাদেশে আপনি কুইক পটাশে পাবেন, হ্যাঁ কুইক পটাশে পাবেন। তো কুইক পটাশেও আমরা দিব। এই যে আমি আপনাদের দেখাই কত সুন্দর সেটিং হয়েছে গাছ। এই যে সামনে এই গাছগুলোতে দেখলে তো একেবারে কালার কাকে বলে, হ্যাঁ এই যে সুন্দর কালার আসছে এগুলোতে, এই যে
জি যেমন কারো দেখলেও মনটা ভরে যায় একদম।
<laughs> সেটাই।
আমি তো আসলে আহ, প্রথমে হতাশা ছিলাম, কারণ যেহেতু এখানে আর কেউ আহ, আনার চাষ করেনি, তো আহ, যারা আসা যাওয়া করে তারাই বলে যে এটা তো হবে না আর কি। তো স- সর্বশেষ মানে আপনার যে আশা ভরসা ছিল যে আব্দুল্লাহ ভাই আপনি কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ আমাদের দেশে এই আনার সাফল্যতা এসেছে, হবে ইনশাল্লাহ।
রাইট। এখন আমাদের এটা যেহেতু চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, আমরা আরও সামনে যাই, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এদিক কিন্তু আমরা দক্ষিণে বঙ্গোপসাগরের কাছে পড়েছি, যার জন্য আমাদের পানির লেয়ারটা বলেন কাছাকাছি। হ্যাঁ, এই লেয়ার কাছাকাছি হলে আনারের জন্য একটু সমস্যা হয়।
জি
এই আমাদের এখন বরেন্দ্র তো করছি আমরা নওগাঁয়, নওগাঁয় এত সুন্দর সেটিং হচ্ছে এবং এই যে অ্যানথ্রাকনোজের সমস্যাগুলো অনেক কম, অনেক কম। এই যে এই সানবার্নগুলো হয়েছে, সানবার্ন নিয়ে কোনো টেনশন নেই, এটা একটু একটু হবেই। এই গাছটাতে তো একেবারে ভিতরে মনে হচ্ছে সবই ফল,
জি জি,
তাই না? তো এখন কষ্ট করলে, ধৈর্য মানে ধারণ করলে যে সবই হয়, এটাই তার প্রমাণ।
এর ভিতরেও অনেক।
আমি তো আপনার ভিতরে একবার হতাশা, গাছটা কেটেই ফেলবেন, বাগান মানুষের বিভিন্ন রকম কথা হয়, হ্যাঁ তাই না, কত রকম কথা।
জি জি
বা আর এই রাস্তার পাশে হওয়াতে আপনার জন্য একটু বেশি সমস্যা হয়েছিল যে সমালোচনা, সমালোচনা আসলে হবেই। আমরা আরও গাছে যাই, প্রত্যেকটা গাছই এই যে কত সুন্দর, হ্যাঁ সমালোচনা আপনার কিন্তু মাথায় নিতেই হবে। এই সমালোচনা যখন আমরা দুই হাজার আঠারো সালে শুরু করেছিলাম এই আনারের বাগান, হ্যাঁ তখন এই সমালোচনা শুরু হয়েছিল তখন থেকে। এই যে গাছগুলো দেখেন অসাধারণ, হ্যাঁ অসাধারণ ফল হয়েছে। দু একটা মাছি পোকায় কিন্তু ছিদ্র করছে।
জি জি।
তো আমরা এই মাছি পোকাটার জন্য ফেরোমন ট্র্যাপ প্রত্যেকটা দুই গাছের মাঝখানে একটা করে ফেরোমন ট্র্যাপ লাগবে, নইলে আপনি কিন্তু এই টেকাতে পারবেন না তো ফল। একটা জায়গায় ছিদ্র করে দেবো, ওই জায়গায় ঠিক যেভাবে মানুষের ওই দাঁত হলে যেরকম হয় না গোল হয়ে কালো, ওরকম কালো হয়ে পছন্দ হবে সেখানে।
জি জি,
এই যে কি সুন্দর, হ্যাঁ কালারটা চা দারুণ আসছে। এখন গাছের গোড়ায় অল্প অল্প খাবারের লিকুইডটা আমি বলবো যেভাবে ওইভাবে লিকুইড খাবারটা কিন্তু এখন চলবে। হ্যাঁ এই যে ফলগুলা আমরা যদি থিনিং আর একটু করতাম,
জি জি, একটা ডালের ভিতরে আর এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা,
হ্যাঁ কতগুলা, সাতটা না, আমরা এখান থেকে মিনিমাম তিনটা যদি আমরা থিনিং করে দিতাম তাহলে আরও সাইজটা ভালো হতো, তাই না?
তাহলে ফলের, হ্যাঁ হ্যাঁ
এই যে এ তো অনেক সেটিং হয়েছে। যাক এটা প্রথম সেটিং, এটা তো কোনো সমস্যা নাই, যেটা হয়েছে হয়েছে, আমরা এটা দিয়েই আমরা খুশি, তাই তো নাকি?
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
<laughs> এই যে
তো মানে যা আশা করছিলাম তার থেকে অনেক বেশি ফল সেটিং হয়েছে আর কি।
অনেক অনেক, এর থেকে সেটিং আর বলা বেশি বলা যাবে না। হ্যাঁ এগুলো কালারটা শুধু আসতে দেন, কালার আসতে দেন, দেখেন এটা কত সুন্দর আসে, কালার কেবল আসা শুরু।
এই যে একটা গাছ, এই গাছটার ভিতরে
হ্যাঁ ওয়াও, দেখেন গাছের ভিতরে ভিতরে যে ফলগুলো সেটা ওইগুলো কিন্তু শাইনিংটা একটু বেশি সুন্দর থাকে, তাই না?
জি
অনেক এই যে এই সাইজটা,
মাথার থেকে ডালে যেগুলো হয় এগুলোর ফলের সাইজটা অনেক ভালো হয়।
হ্যাঁ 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 ডালে মানে আপনার ওখানে তো মজবুত, এই যে এই জায়গায়, হুম
জি জি জি, এই যে একটা সাইজ।
একটা সাইজ মানে হাতে।
কঠিন সাইজ এটা, এটা শুধু কালার আসতে হবে, লাল হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তবে এই জায়গায় কিন্তু একটু ছায়া আছে, একটু লাল একটু বডিতে কম আসবে, কারণ আপনি একটা খেয়াল করে দেখেন উপর সাইডটাতে একটু কালার কম আসছে আপনার, এই সাইডটাতে একটু বিকালে আপনার ছায়া পড়ে, তাই না?
জি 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 জি
এবার দেখেন এই গাছটার পর থেকে দেখেন যে রোদ যেখান থেকে শুরু হয়েছে, দেখেন সেখান থেকে কালারটাও শুরু হয়েছে। এই যে ফলের এইসব ফলগুলো আবার কালার চলে আসে এবং সাইজও কিন্তু ভালো বড়।
জি জি
হ্যাঁ, এই যে চমৎকার সাইজ হচ্ছে সব।
জি জি
তো এখন আমাদের পরবর্তী পদক্ষেপ যেগুলো আছে সব আমরা একটা একটা করে যে আমাদের সয়েল চার্জার টেকনোলজি যে শিডিউলগুলো আছে সব ফলো করব। এই যে আনারটা, এই আনারটা এই যে আপনার সানবার্ন একটু আসছে, নইলে এই আনারটা তো কঠিন একটা সাইজ একটা, হ্যাঁ, যেগুলো সবগুলো বড় বড় হয়েছে।
জি
তবে সানবার্ন এখন এই সময় ইন্ডিয়াতেও হয়, কারণ এটা এই সময় তো প্রচুর রোদ গরম, এরা আমাদের কিছু করার থাকে না। ওই যে একটা বললাম যে উপর দিয়ে ওই যে সুতি কাপড়, ধুতি কাপড়গুলো যারা যে দেয় তাদের আবার একটু কোয়ালিটি ভালো থাকে।
জি জি
তো আমরা নেক্সট যখন সেটিং হবে আমরা তখন ওইগুলো সবই দিব। এই যে এই গাছটাতে আসি, দেখেন পুরো গাছটাতে আনার। হ্যাঁ, এই যে এইভাবে সেটিং যদি হয় একটা গাছে, এই গাছ যখন চার বছর বয়স হবে দেখবেন একটা গাছে সত্তর আশি কেজি করে আনার হবে। এই সাইডটা কালারটা কেমন সুন্দর চলে আসছে, কারণ এখানে আপনার রোদটা পায়, একদিকে রোদ পাচ্ছে, আবার অতিরিক্ত পাতা সানবার্নও হয়ে যাচ্ছে।
রোদ্রের এটা। জি জি
তো ভিতরের গুলায় কিন্তু রোদ কম লাগে, বাট আমাদের সূর্যটা পাতায় লাগছে, কালারটা সুন্দর হয়ে গেছে, তাই না?
জি জি
এই যে এটা তো সেম, দারুণ সব কালার। তা আমাদের যারা উদ্যোক্তা আছে, উদ্যোক্তাদের কিন্তু আবার আমি আনার বাগানে ঝাঁপাতে ঝাঁপাইয়ে পড়তে নিষেধ করি, কারণ এটা জোন এক এক এলাকা উপর ভিত্তি করে আসতে হবে। আমরা একটু আরেকটা দিকে যাই, কারণ দক্ষিণ অঞ্চলে আনারের জন্য ভয়ানক সমস্যা। ওই যে বললাম লেয়ার, এখানে আপনার মাটির লেয়ারটা আমাদের তো মানে চল্লিশ ফিটে পানি পাওয়া যায়।
জি জি
যদি এটা যদি দুশো ফিটই হতো তাহলে দেখতেন এটার কোয়ালিটি কত সুন্দর হতো। হ্যাঁ, তো আমরা যারা দক্ষিণে আছি, খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে আমরা যতটা পারি মাটিতে আনার চাষ কম করব। ছাদ বাগানে এই উপরে কি ছাদে করা যাবে, ছাদে কোনো সমস্যা নেই। আর বরেন্দ্র তো যারা যারা আছে তাদের জন্য শত শত বিঘা করুক, কোনো সমস্যা নেই, একেবারে দেখার মতো হচ্ছে ওদিকে।
সমস্যা নেই।
এবার তো আমাদের দিনাজপুরের যে গ্রিন লিপে নাদিম ভাইয়ের ওইটা আমাদের এসসিটির যে আনারটা, ওটা তো একেবারে চমৎকার সেটিং হয়েছে।
জি মাশাআল্লাহ, ওই ওই বাগানটা দেখে তো। জি জি,
তো নাদিম ভাইও হ্যাপি এবার, কারণ উনি হ্যাঁ কালারটা অনেক সুন্দর হয়েছে।
কালারটাও ভালো আছে ওখানে।
আপনার কালার আসবে, আপনার থেকে প্রায় দেড় মাস আগে সেটিং নাদিম ভাইয়ের।
জি জি
এই যে এগুলাতে কালার দেখেন কত সুন্দর কালার চলে আসছে, অনেক সুন্দর। আমরা আরও যে এগুলো আছে শিডিউলগুলো আছে সব দিব, দিলে কালারটা আপনার আরও চকচকা করে দেবো, একদম এক্সপোর্ট কোয়ালিটির কালার এনে দেবো আপনার।
রোদ্রে একটু কেমন যেন রিফ্লেক্স হচ্ছে এখানে। ও, এই গাছটা দেখেন তো, ঘাসের মধ্যে আনার, হ্যাঁ চমৎকার। যাক, আপনার এখন মনে যে একটা আতঙ্ক বা একটা ইয়ে ছিল, সন্ধ্যা দূর হয়ে গেছে।
না না, ওইটা আমার দূর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তবে এখন যারাই আসা যাওয়া করে গ্রামে বসে তো মাশাআল্লাহ অনেক ভালো, আসলে ধৈর্যের একটা ফল পাওয়াই যায় আর কি।
এটা আল্লাহ পাক দিবেই, আপনার ধৈর্য আছে। আবদুল্লাহ ভাইয়ের মধ্যে আমি সেই ধৈর্যটা দেখেছি, আরও অনেকের মধ্যে দেখি নাই। তো আপনি ধৈর্য সহকারে যখন যেটা বলেছি আপনি কিন্তু সাথে র্যাপিড অ্যাকশন আপনার মধ্যে দেখেছি যে এই জিনিসটা, যে আমি রাত আটটার সময় বলেছি যে এই মেডিসিনটা দিতেন, আপনি তখনই এই কাজটা করে ফেলেছেন।
জি জি
তো ভালো, এটা এটা আল্লাহ পাক এটা সেটিংটা দিয়েছে। শুনেন, শেখার শেষ নেই, নতুন জিনিস, এক একটা পরিবেশে, এক একটা গ্রামে, এক একটা এলাকায় এক এক রকম সমস্যা আসবে, এটা নিয়ম, কৃষির নিয়ম এটা।
জি জি
তো এই নয় যে আবদুল্লাহ ভাইয়ের এই সমস্যা হচ্ছে আরেকজনের আরেকটা সমস্যা হবে না, তা না, এক এক জায়গায় এক একটা সমস্যা আসবে, সেটা সমাধানও আছে। তো আমরা হতাশ হব না, আমরা এটার প্রতি আমরা যে প্রকৃত যেটা মানে গবেষণা চলছে এটা নিয়ে আমাদের, এটার মূলত আমি এটা অনেক গবেষণা করছি, এটা নিয়ে কাজ করছি, কি প্রবলেমগুলো তার সলিউশনগুলো নিয়ে। জানেন এখন আনারের পাশাপাশি আঙ্গুরও কিন্তু হচ্ছে বাংলাদেশে।
জি জি
তো আনার আঙ্গুর এই দুটো দুটি টাপ ছিল বাংলাদেশে করা। তো আমরা দু হাজার আট সালে আঠারো সালে আট না দুই হাজার আঠারো সালে আমরা যখন শুরু করেছি, আল্লাহর রহমতে শুরুটা আমাদের ভালোই ছিল। চুয়াডাঙ্গাতে আমাদের কিছু এরকম আমাদের জমিটা আরও ডাউন হওয়াতে ওখানে অ্যানথ্রাকনোজ খুব বেশি আসছিলো, যার জন্য আমি ওই বাগানটা শিফট করতে বাধ্য হই। নেমাটোড এতটা অ্যাটাক করছিল যে এক একদিন গাছ মানে বিশটা করে গাছ মারা যাচ্ছিলো, এমন একটা সময় আসছিল। যাই হোক, আপনার এখানে অনেক ভালো, আর আপনার জমিটা বেলে দোআঁশ আছে, এই জন্য আরও একটু ভালো হয়েছে। তো আমরা পরবর্তী সেটিং নেব ইনশাল্লাহ, শীতের সেটিং নেব আরও। তো আপনার যা প্রস্তুতি সামনের জন্য, তো সেটা তো ঠিক আছে, তাই না?
জি জি
আপাতত যেটা আছে এটাতে আপনি কি মানে খুশি আর কি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আর কি।
আচ্ছা, তো আমরা এটা আস্তে আস্তে সম্প্রসারণ করব, তবে যেখানে সেখানে নাই, জমি আগে বুঝে শুনে এটা শিখে তারপরে আমরা করব।
জি
আমাদের অনেক উদ্যোক্তা আছে যে ভাই আবদুল্লাহ ভাইয়ের আনার হয়েছে আমিও করে ফেললাম, না, আগে আনারটা বুঝতে হবে, এই গাছের সাথে কথা বলতে হবে, এটা ওর ইশারা বুঝতে হবে, তাহলে দেখবেন ঠিকই একদিন আপনি সফল হবেন একদিন।
জি জি।
তো ভিউয়ার্স, আজকে এই বাগানে এসে মনটা ভরে গেল আবদুল্লাহ ভাইয়ের আজকে হাসি মুখটা দেখে আমারও শান্তি লাগছে। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, তো সেটা মানে সফলতা হয়েছে, সেটা মানে চ্যালেঞ্জটা সফল হয়েছে, বাস্তবায়ন হয়েছে, যার জন্য ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই রাখি, আবার নেক্সট যখন হারভেস্ট হবে তখন আমরা দেখব। তো আজকে এই পর্যন্তই। Mokarram, S C T agriculture in Bangladesh.